আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে আবারও চলে এসেছি খুবই মজার এবং খুবই ইউনিক একটি ভিডিও নিয়ে। খুব সুন্দর একটি আইটেম আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আজকে আমি তৈরি করে দেখাবো বুটের ডালের হালুয়া ডাবল লেয়ারের। দেখতেই পারছেন কতটা সুন্দর দেখা যাচ্ছে, তো খেতেও অনেক বেশি মজা। তো এই জন্য আমি নিয়েছি বুটের ডাল। এখানে আমি 250 গ্রাম বুটের ডাল নিয়েছি, সারা রাত ভিজিয়ে রেখেছিলাম পানিতে। দেন পানিটা ঝরিয়ে আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি, যে প্যানে আমি রান্না করব। দেন দুইটা তেজপাতা আর দারচিনি নিয়ে নিচ্ছি। দেন এখানে আমি 2 কাপ দুধ দিয়ে দিব। আমি লিকুইড গরুর দুধটা ইউজ করছি, আপনারা চাইলে বাজার থেকে প্যাকেটজাত যে দুধ পাওয়া যায় সেটাও ইউজ করতে পারেন। তা আমি অলরেডি দিয়ে দিলাম। এখন আমি চুলাতে চলে যাচ্ছি, চুলায় জাল ধরিয়ে দিয়েছি। তো আমি মিডিয়াম হিটে রান্না করব ছোলার বুটটা একদম সেদ্ধ হওয়া পর্যন্ত। যেহেতু সামনে রোজা আসছে, শবে বরাত আসছে, ঈদ আসছে, আপনারা কিন্তু যে কোনো প্রোগ্রামেই এই হালুয়াটা তৈরি করতে পারেন। খুবই স্পেশালভাবে তৈরি করেছি আজকে। তো আমি খুব ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। তো আমি একটু পরপর একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে করে সবগুলো ছোলা বুট সেদ্ধ হয়ে যায়। তো আমি একটু ঢাকনা দিয়েও ঢেকে দিয়েছি। এখন আমি হিটটা একটু লো করে দিয়েছি। তো আমি এই পর্যায়ে একটু খাবার সোডা দিয়ে দিয়েছি যাতে করে সে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দেন আবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে দিচ্ছি। এখন আমি যে তেজপাতা আর দারচিনি দিয়েছিলাম সেটা আমি তুলে ফেলে দিচ্ছি। তো আমার ছোলা কিন্তু একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আপনাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি। একদম হাত দিয়ে চাপ দিলেই গলে যাবে। আমি চুলাটা অলরেডি অফ করে দিয়েছি। এখন আমি পুরোপুরি ঠান্ডা করে নিব। এই ডেজার্ট রেসিপিটা কিন্তু অনেক বেশি স্পেশাল হয়, খেতে অনেক বেশি মজা লাগে। তো এখন আমি ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করে নিব, খুব ভালো করে ব্লেন্ড করে নিব। যেহেতু ছোলাটা অনেক ভালো সেদ্ধ হয়ে গিয়েছে, তো ব্লেন্ড করতেও খুব বেশি সময় লাগবে না, খুব সহজে ব্লেন্ড করা সম্ভব। তো আমি সবগুলো ছোলা আর দুধের মিশ্রণটা ব্লেন্ড করে নিয়েছি। দেখুন কতটা সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গিয়েছে, একদম মিহি হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি যে মোল্ডের মধ্যে সেট করব সেই মোল্ডটার মধ্যে আমি ঘি দিয়ে ঘি ব্রাশ করে রেখে দিব। চার সাইডে ঘি ব্রাশ করলে আমি যখন মোল্ডটাতে সেট করতে দিব, তারপর যখন তুলব খুব সহজে কিন্তু তুলতে পারবো। তো আমি একটা কাচের এরকম একটা ট্রে নিয়েছি। দেন আমি আবারও চুলাতে চলে যাচ্ছি। এখানে আমি ঘি নিয়েছি, দারচিনি এবং এলাচ দিয়ে দিয়েছি।
একটু ভালো করে ভেজে নিব। তো যখন একটু ভাজা হয়ে যাবে, আমি যে ব্লেন্ড করে রেখেছিলাম ছোলা বুটটা, সেটা পুরোটা আমি দিয়ে দিব। আপনারা যদি পুরো স্টেপ বাই স্টেপ ফলো করে এই হালুয়াটা বানান, আপনাদের প্রশংসা সবাই করবে, অনেক বেশি মজা হয়। তো আমি খুব ভালো করে এখন মিক্সড করে দিব। খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে এই সময়। আর ঘি দিয়ে যখন কোনো কিছু তৈরি করা হয় আলাদা একটা ফ্লেভার আসে, খুবই ভালো লাগে। তো এই পর্যায়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। যে কোনো মিষ্টি ডেজার্টের মধ্যে কিন্তু অল্প একটু লবণ দিলে ডেজার্টের টেস্টটা আরও বেশি বেড়ে যায়। তো আমি খুব ভালো করে নেড়ে চেড়ে কুক করে নিয়েছি, অনেকটা শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি চিনি দিয়ে দিচ্ছি। প্রথমে আমি 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে আবারও রান্না করে নিব। চিনিটা মেল্ট হওয়ার পরে কিন্তু অনেকটা লিকুইডই ভাব চলে আসবে। তো আবারও আমি নেড়ে চেড়ে শুকিয়ে নিব। দেন আবারও হাফ কাপ আমি চিনি দিয়ে দিচ্ছি। একবারে চিনি দিয়ে দিলে একদম বেশি মেল্ট হয়ে যায়, লিকুইডে বেশি হয়, সময় বেশি লাগে। এই জন্য আমি অল্প অল্প করে চিনি দিয়েছি আর মিক্সড করে নিয়েছি। তো এখন আমি আস্তে আস্তে করে চুলোর জালটা কমিয়ে দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দিয়ে রান্না করব। তো এই হালুয়াটা তৈরি করতে একটু সময় লাগে, বাট খেতে অনেক বেশি মজা লাগে। আবারও এখানে আমি কিছুটা ঘি দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে ড্রাই করে নিতে হবে। তো এই পর্যায়ে হচ্ছে ড্রাই যাতে তাড়াতাড়ি হয়ে যায় এই জন্য আমি 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যাবে এবং খেতেও অনেক বেশি মজা লাগবে। আবার আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে দিয়েছি। এবার আমি ফ্লেভারটাকে আরও ভালো করার জন্য অল্প একটু এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনাদের হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। তো আমি আবার খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আবারও হচ্ছে একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসে, আমি বারবার করে বলে দিচ্ছি। দেন খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে আমি রান্না করে নিচ্ছি। এটা হচ্ছে যতক্ষণ পর্যন্ত একটা হার্ড টেক্সচার আসে ততক্ষণ পর্যন্ত আমি নাড়াচাড়া করে রান্না করে নিব। দেখুন এখন কিন্তু একদম হার্ড হয়ে গিয়েছে, নাড়াচাড়া করতেও অনেক বেশি কষ্ট হচ্ছে। তো এই পর্যায়ে বুঝে নেবেন আপনার কিন্তু ডেজার্ট তৈরি করাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি মোল্ডের মধ্যে সুন্দর করে সেট করে নিব, চেপে চেপে স্প্যাচুলা দিয়ে সেট করে নিচ্ছি। দেখুন কীভাবে সেট করে দিচ্ছি। তো আমার সেট করা হয়ে গিয়েছে। এখন আমি উপরে যে আরেকটা লেয়ার সেটা তৈরি করতে চলে যাব। আবার চুলাতে আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি। এই লেয়ারটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। দিয়ে দিলাম কিছুটা ঘি, অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি।
দেন খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে দিব। এ পর্যায়ে আমি গুঁড়ো দুধ দিচ্ছি, 1 কাপের মতো গুঁড়ো দুধ দিচ্ছি। গুঁড়ো দুধটা একটু বাড়িয়ে দিতে হবে। তো লেয়ার হতে কিন্তু অনেক বেশি সময় লাগে না, 4-5 মিনিটের মতো সময় লাগে। তো আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। তো আমার রান্না অলমোস্ট হয়ে গিয়েছে সেকেন্ড লেয়ারটা। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। তো আবারও আমি একটু ঘি মিক্সড করে জাস্ট নেড়ে চেড়ে মিক্সড করে নিব। এ পর্যায়ে আমি ওই লেয়ারের উপরে এই লেয়ারটা দিয়ে দিব। স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে সেট করে দিতে হবে। চেপে চেপে আমি উপরে একটা লেয়ার তৈরি করে দিচ্ছি। এই লেয়ারটাও খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, দুই লেয়ারের কম্বিনেশনে অনেক বেশি ভালো লাগে। এখন আমি সার্ভ করার জন্য ডেকোরেশন করে দিচ্ছি। এখানে আমি কয়েক প্রকারের বাদাম নিয়েছি, আপনারা যে কোনো কিছু দিয়েই কিন্তু ডিজাইন করতে পারেন। কিশমিশ, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, এগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর একটা ডেকোরেশন করা যায়। এই তো আমার কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে বানানো, খুবই মজার এই হালুয়াটা। তো এখন আমি বরফি আকারে কেটে নিয়েছি চার কোনা করে। যেহেতু আমি ঘি ব্রাশ করেছিলাম, এখন কিন্তু আমার তুলতে খুব বেশি কষ্ট হবে না, জাস্ট স্প্যাচুলা বা স্পুন দিয়ে তুললেই হবে। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও অনেক বেশি ভালো হয়েছিল। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। ডাবল লেয়ারের এই আনকমন হালুয়াটা কিন্তু অনেক বেশি টেস্টি, অনেক বেশি সুন্দর দেখতে, আলাদা একটা লুক দিবে আপনার টেবিলে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।